জোরে হা করেন তোমা।
পেশেন্ট একজন গৃহিণী, তিনি দাঁতে ব্যথার জন্য স্থানীয় কোয়াকের শরণাপন্ন হয়ে মারাত্মক অপচিকিৎসার শিকার হন। কোয়াক তার ম্যান্ডিবুলার লেফট ল্যাটারাল ইনসিজর থেকে ফার্স্ট প্রিমোলার পর্যন্ত তিনটি দাঁতে রুট ক্যানেল ট্রিটমেন্ট করেন এবং ক্যাপ বা ক্রাউন বসান এবং সে অনুযায়ী তাকে চার্জ করেন। পরবর্তীতে এই তিনটি দাঁতেই প্রচণ্ড ব্যথা হয় এবং ফুলে ওঠে। এ অবস্থায় পেশেন্ট আমাদের শরণাপন্ন হলে আমরা পরীক্ষা করে একটি ফিস্টুলা খুঁজে পাই এবং তিনটি দাঁতেই অদ্ভুত অসুন্দর তিনটি ক্রাউন দেখতে পাই। দেখা যাচ্ছে একটি ক্রাউন থেকে পোর্সিলিন উঠে গিয়ে মেটাল দেখা যাচ্ছে। এই পেশেন্টের এক্স রে করে কোনো রকম কোনো রুট ক্যানেল ট্রিটমেন্টের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। তিনটি দাঁতের রুটেই সিভিয়ার বোন লস দেখা দেয়। পেশেন্টের সামগ্রিক অবস্থা বিবেচনায় দাঁত তিনটি এক্সট্রাকশন করা হয়। একটি দাঁতের সাথে একটি সিস্ট উঠে আসে। সবশেষ পেশেন্টকে সেলাই দিয়ে ম্যানেজ করা হয়। ধন্যবাদ, সকলেই সচেতন থাকবেন।